Hello everyone, welcome back to my new vlog. সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো আমরা প্রথমেই চলে গিয়েছিলাম আমাদের কম্পিউটার সেন্টারে, আর ওইখানে গিয়ে দেখি পুজো প্রায় শেষের দিকে। আর হ্যাঁ, তোমাদেরকে বলছি, তোমরা একটু প্লিজ আমার ভয়েসটা ইগনোর করে দিও, কারণ আমার একটু ঠান্ডা লেগেছে, তাই হয়তো আমার ভয়েসটা অন্যরকম লাগছে। সো তোমরা প্লিজ আমার ভয়েসটা একটু ইগনোর করে দিও। যাই হোক, তারপর সেন্টারের পুজো শেষ হয়ে যাওয়ার পর আমরা একটু প্রসাদ খেয়ে নিয়েছিলাম। তারপর আমরা চলে গিয়েছিলাম আমাদের কলেজ। তোমরা যারা যারা এই বিদ্যাসাগর কলেজে পড়ো তারা অবশ্যই কমেন্ট করো। তারপর আমরা সেখান থেকে আবার সেন্টারের দিকেই যাচ্ছিলাম, কারণ সেখানে আমাদের একটা বোনের আসার কথা ছিল। তারপর তাদের সাথে দেখা হয়ে গেল, মানে বোনের একটা বান্ধবী ছিল আর তার বোন ছিল। তাদেরকে নিয়ে আমরা চলে গিয়েছিলাম জেলা স্কুলে। তারপর আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তাই পথের পাঁচালিতে চলে গিয়েছিলাম মোমো খাওয়ার জন্য। আর এদিকে আমার ফ্যান ফলোয়ার্সরা আমায় একটু হাই করে দিচ্ছে। যাই হোক, তোমাদের সাথে একটু মজা করে নিলাম। তারপর রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ এই ঠাকুরটা দেখে মনটা ভরে গেল, কতটা সুন্দর দেখতে ঠাকুরটা। তারপর চলে গিয়েছিলাম চন্দ্রগতি স্কুল, যেখানে এবারে থিম ছিল গুগল জেমিনি। এখন জেমিনি দিয়ে কত কিছুই না করা যাচ্ছে, মৃত মানুষকে জীবিত, জীবিত মানুষকে মৃত, সব কিছু। তারপর চলে গিয়েছিলাম আমার খুব প্রিয় একটা জায়গায়, যেখানে আমার 12টা বছরের অনেক স্মৃতি জড়িয়ে আছে। স্কুল জীবনে ভাবতাম কবে যে বড় হব, বড় হলে হয়তো আর এই স্কুলে আসতে হবে না। আর আজ ভাবি বড় হয়ে আরেকবার যদি ফিরে পেতাম সেই স্কুল জীবন। যাই হোক, বেশি কিছু বলছি না, না হলে ইমোশনাল হয়ে পড়বো। তারপর আমরা চলে গিয়েছিলাম বেণীমাধব স্কুল। সামথিং সেখানে শ্মশানের কিছু একটা থিম করা হয়েছিল, কারণ চারিদিকে কঙ্কাল, ভূত এসবই তো দেখা যাচ্ছিল। এখন কালী পুজো থেকে শুরু করে প্রতিটা পুজোতেই শুধু ভূতেরই থিম। যাই হোক, তাদের কনসেপ্টটা ভালোই লেগেছে। তারপর অনেকটা দেরি হয়ে যাওয়ার কারণে আমরা বাড়ি চলে গিয়েছিলাম। ওকে, টাটা, বাই।